নমস্কার, দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। আজকে সারাটা দিন কেমন যাবে এর সাথে সাথে অবশ্যই আপনারা আমার দিগদর্শন চ্যানেলে সাপ্তাহিক রাশিফলটা প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন এবং প্রত্যেক মাসের মাসিক রাশিফলটাও পেয়ে যাবেন এবং তার সাথে সাথে এই বছরের বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফলটা আপনারা কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন। এবং এই দিগদর্শন মন্ত্র চ্যানেলে এই দিগদর্শন মন্ত্র চ্যানেলে আপনারা প্রত্যেকটা গ্রহের ট্রানজিট বলুন এবং প্রত্যেকটা মানে উপাচার বলুন, সমস্ত প্রোগ্রাম আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার বা আপনাদের সকলের রাশিগুলো কি বলছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো যে বিষয় সম্পত্তি নিয়ে বা কোনো কারণে যে সংসারে একটু অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। আজকে যদি কোনো কাজের চেষ্টা করেন বা কাজে যদি আপনি পরিশ্রম করেন তাহলে সেখানে সাকসেস পাবেন। বাড়িতে কারো শুভ কাজ বা বাড়িতে কারো বিয়ে বা এরকম কোনো মাঙ্গলিক কাজ নিয়ে আলোচনা হবে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখুন। রাস্তায় ছোটখাটো চোটাহাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদ বা অশান্তিতে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান। মানুষের সেবা করতে হবে বা সেবা করলে আজ মানসিক শান্তি পাবেন। প্রেমের বিষয়ে খুব ভেবে চিন্তে পা ফেলবেন। শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে, কিন্তু সেটা ডিসকাশন করে বা আলোচনা করে সেখানে ইনভেস্ট করবেন, নাহলে একটু ডিস্টার্ব হবে। দ্বিতীয়ত, আপনাকে আজকে খুব চিন্তা করে এগোতে হবে। বৃষ রাশি, আজকে আর্থিক ব্যাপারে কোনো ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। সারাদিন আপনার মধ্যে একটা ভয় বা আতঙ্ক কাজ করবে। আপনার লাইফ পার্টনারের জন্য কোনো আপনি বিশেষ কোনো সুযোগ বা বিশেষ কোনো অপরচুনিটি আপনার এসে যেতে পারে। কোনো দুস্থ বা গরিব ব্যক্তির পাশে আপনার দাঁড়াতে হতে পারে। অনেকদিন পরে আপনি অসুস্থতার হাত থেকে আজ অনেকটাই রিলিফ বা অনেকটা কিওর বোধ করবেন। আজকে কোনো কারণে আপনার ঘরের কোনো কাজ করতে হয়তো বাধা আসতে পারে। সপরিবারে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। সংসারে আজকে খরচটা একটু বেশি হবে। কোনো কাজে আজকে বন্ধু বা কোনো প্রতিবেশীর হেল্প পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে আজকে অবশ্যই বুঝে শুনে কথা বলবেন, না হলে তারা আপনার সাথে কোনো কারণে একটু মিথ্যে ঝামেলা জড়িয়ে পড়তে পারে। মিথুন রাশি, আজকে বেকারদের জন্য কিছু গুড নিউজ হতে পারে এবং আজকে আপনি যদি কোনো সাহিত্য কলা বা চর্চা বা সঙ্গীতের মধ্যে জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। পরিশ্রম যদি কোনো সাকসেস পাবেন। প্রতিবেশীদের দ্বারা আজকে কোনো জায়গায় উপকার পাবেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না, তাহলে সেখানে লস হবে বা ক্ষতি হবে। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথা বলার জন্য বিবাদ হতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসার শ্রীবৃদ্ধি ঘটবে। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে আজকে আলোচনা করতে, তার চাকরি বলুন, তার পড়াশোনা বলুন, অর্থাৎ সন্তানের ভালো কিছুর জন্য আজকে আপনাকে আলোচনা করতে হতে পারে কারোর সাথে।
কর্কট রাশি, মানসিক অশান্তি, মানসিক কষ্ট বাড়তে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার পরিস্থিতি হতে পারে। বন্ধুর দিক থেকে কোনো নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের কাছে একটু খারাপ লাগতে পারে। শরীরে ব্যথা বেদনা বাড়তে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হবে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরি স্থানে কোনো মহিলার সঙ্গে নতুন করে বন্ধুত্ব হতে পারে। কাজের জায়গায় অবশ্যই রাগ জেদ কন্ট্রোল করুন। এবং আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আজকে আপনি হয়তো কোনো জায়গাতে কোনো পুরনো ধার আজকে হয়তো আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। সিংহ রাশি, আজকে কারোর জন্য আপনার স্যাক্রিফাইস করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আজকে কোনো প্রবলেম থেকে আপনি অনেকটাই সলভ হবে। প্রতিযোগিতামূলক কাজে আজকে জয়ের আশা দেখা যাচ্ছে। কর্মস্থানে নিজের ভুল শোধনের জন্য আজকে কোনো কারণে আপনার মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। আজকে আপনার স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন ডিস্টার্ব হতে পারে। বিশেষ কোনো আলোচনা আজকে অবশ্যই দিনের প্রথম দিকে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতা একটু বাড়তে পারে। কর্মস্থানে কোনো ভালো পরিকল্পনা আপনি করতেই পারেন। একটু সাবধানে চলাফেরা, কোনো বিপদের যোগ রয়েছে। কোনো কাজ নিয়ে আপনার মধ্যে একটু ব্যস্ত হতে পারে। রক্তচাপ বাড়বে। আত্মীয়দের মধ্যে কোনো বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে আজ একটু সাবধানে চলবে। কোনো কারণে অভিমানের পরিস্থিতি হতে পারে, একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি বলবো আজকে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মস্থানে আজ জটিলতা কেটে যাবে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আজ খাবারের প্রতি অবশ্যই লোভ কন্ট্রোল করুন, নাহলে পেটের কোনো প্রবলেম হতে পারে। আজ শরীরের কোনো প্রবলেম বা লেথার্জি আসতে পারে। বন্ধুর কারণে কোথাও আজকে যথেষ্ট সম্মান আছে, বন্ধুদের আপনি হেল্প পাবেন। ব্যবসার ব্যাপারে মনোবল শক্ত করুন। কাউকে সেদে উপযোগের পরামর্শ দিতে যাবেন না। আজকে কোনো জায়গায় চুরি বা লস হতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সাথে আপনি আলোচনা করতেই পারেন। বাড়িতে ছোটখাটো কোনো বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। তুলা রাশি, আজকে বলবো আপনার সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনার কখনো বেশি দায়িত্ব পড়ে যায় তত একটু মানসিক কষ্ট বা ঝামেলা হতে পারে। চিকিৎসার কাজে খরচ বাড়তে পারে। অনেক দিনের পুরনো আজ ভ্রমণের পরিকল্পনা আপনার হয়তো বাধা আসতে পারে। প্রেমের জট আজ ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দেওয়া প্রয়োজন। আপনার লাইফ পার্টনারের জন্য আজকে কোনো যে প্রবলেম চলছে সেটা অনেকটাই কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি আজ ঘটবে। কাউকে খারাপ কথা বলবেন না, তাহলে মানসিক কষ্ট পাবেন। লিভারের প্রবলেম, কোলেস্টেরল প্রবলেম ভুগতে পারেন। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর বাড়িতে আসতে পারে। আজ মানসিক একটু কষ্টে থাকবেন এবং কোনো নেগেটিভ খবরের জন্য মনটা ভীষণ উতলা হয়ে যাবে।
বৃশ্চিক রাশি, আজকে সঞ্চয়ের ইচ্ছা বাড়তে পারে। সকলের সঙ্গে কথা বুঝে বলবেন। সন্তানের জন্য আজ সংসারে কোনো অশান্তি বা ঝামেলা হতে পারে। আইনি ঝামেলায় পড়ে যেতে পারেন। নিজের প্রতিভা আজ বিকাশের দিন এবং কোনো ভয় আপনাকে আজ কুড়ে কুড়ে খাবে। আপনার আজকে বলবো আবেগকে কন্ট্রোল করতে, নাহলে বিপদে পড়তে পারেন। আজ পেটের প্রবলেম, পায়ের কোনো ব্যথা বেদনার প্রবলেম হতে পারে। কাজের চাপ বাড়তে পারে। সম্পত্তিভাবে খরচ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। আজকে কোনো কারণে আপনার শরীরে বা লোয়ার পোর্শনে বা আপনার দেখা গেল অ্যালার্জি কোনো প্রবলেম হতে পারে। এগুলো আপনাকে অবশ্যই একটু কন্ট্রোল করে বা বুঝে শুনে চলতে হবে। ধনুরাশি, ধনুরাশি আজকে সারাটা দিন কেমন যাবে? আজকে কোনো কারণে অর্থ লস হতে পারে। ছাত্রছাত্রীদের কোনো আজকে একাধিক জায়গাতে সুযোগ আসতে পারে। নিঃসঙ্গতা আপনাকে যে তাড়িয়ে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে আজ অনেকটাই মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা আপনার ফেভারে থাকবে না। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের জায়গাটা ভালো দেখা যাচ্ছে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। চারিত্রিক অবনতির যোগ, হঠাৎ বিশেষ সম্পত্তি প্রাপ্তি যোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলাতে আজ অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। মকর রাশি, আজকে কুচিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। চাকরির জায়গাটা আজ ভালো দেখা যাচ্ছে। সন্তানের জন্য আজ উদ্বেগ বাড়বে। প্রতিবেশীদের নিয়ে একটু বুদ্ধি করে চলতে হবে। প্রতিবেশী বেশি নেগেটিভ ডিসকাশনে যাবেন না। আপনার মধুর ব্যবহারে আপনি লোকের কাছে যথেষ্ট জনপ্রিয় হবেন। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার লাইফ পার্টনার সাথে আলোচনা করতে হবে। কোনো কারণে আপনার ভুল কথাবার্তার জন্য কারোর সাথে ঝামেলা হতে পারে, বিশেষ করে ফ্যামিলিতে। ব্যবসায় আজকে কোনো কারণে লস হতে পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ আজকে যদি কোনো আইনি কোনো, যদিও আজ সানডে, আজকে আইনি কোনো ডিসকাশন বা কোনো আপনার ফেভারেই আপনি কিন্তু সেটা সাপোর্ট পাবেন। আজকে কোনো কারণে নার্ভের একটু প্রবলেম দেখা দিতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আজকে কোনো আধ্যাত্মিক কাজ করতে হতে পারে। কর্মক্ষেত্রে কারোর দ্বারা আপনি আজ প্রতারিত হতে পারেন। সাংসারিক সমস্যার সমাধান হবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে আজ ভোগাতে পারে। প্রতিবেশীদের জন্য ব্যবসায় ক্ষতি হবে। আজকে খুব ঠান্ডা মাথায় শত্রুর মোকাবিলা করতে হবে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের জন্য আজ গর্ববোধ। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশা জাতীয় কোনো রোগে আপনি কষ্ট পেতে পারেন। অবশ্যই খাবার দাবার ব্যাপারে কন্ট্রোল রাখবেন। মীন রাশি, বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সেই সুযোগ লেগে যেতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। অবশ্যই রাগ জেদ কন্ট্রোল রাখার চেষ্টা করুন। উচ্চশিক্ষার পরিকল্পনা যে সাকসেস হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে আজ দূরে থাকাই ভালো হবে। চোখের প্রবলেম হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন করে রাখবে। আজকে ভাইয়ের সাথে কোনো কারণে অশান্তি হতে পারে। মামলা মোকদ্দমাতে দূরে থাকাই ভালো। বাড়িতে কোনো আত্মীয় সমাবেশ হবে। আজকে আপনার লাইফ পার্টনার যে আপনি যত সম্মানিত হবেন। ব্যবসায় মনোবলে বাধা আসবে। কাউকে উপজায়গায় কোনো উপদেশ দিতে যাবেন না। ওভারঅল এই ডিসকাশনটা আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, এটা আপনাদের আশা করি অন্তত নাইনটি পার্সেন্ট মিলবেই বা নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই, কেননা আমি আপনাদের কাছে সমস্ত গ্রহ বেস করে কিন্তু বিচারটা দিই। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।